দুর্গাপুর সাতাশ নম্বর ওয়ার্ড এ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিধাননগর ব্যাংক কলোনি মোড়ে রাখি উৎসব উদযাপন সকাল এগারোটা থেকে এই অনুষ্ঠান শুরু হয়। পথ চলতি সমস্ত মানুষদের রাখি পরানো হয় এবং মিষ্টিমুখ করানো হয়।
আজকে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারেও আমাদের পশ্চিমবঙ্গ যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মানে সাহায্যে আমরা সাতাশ নম্বর ওয়ার্ডে রাখি বন্ধন উৎসব পালন করছি ব্যাংক কলোনি মোড়ে। সমগ্র এলাকাবাসীদের সাথে নিয়ে এলাকার সকল ভাই বোনেরা আমাদের এই পবিত্র অনুষ্ঠানে যোগদান করেছে। এছাড়াও আমাদের শুধুমাত্র এলাকাবাসী নয়, আমাদের ব্যাংক কলোনি মোড় একটি মানে ব্যাংক কলোনি মোড়ের সামনে একটি জনবহুল রাস্তা, যে রাস্তা দিয়ে প্রতিনিয়ত অসংখ্য মানুষ পারাপার করছে এবং জীবন জীবিকার খোঁজে যারা এই অঞ্চলে আসে সেই সকল পথ চলতি মানুষদেরও আমাদের বোনেরা এবং দিদিরা রাখি পরাচ্ছে, মিষ্টিমুখ করাচ্ছে। এইভাবে একটা আমরা চারদিকে সমাজে সৌভ্রাতৃত্বের বার্তা প্রেরণ করছি।
কখন শুরু হয়েছে আপনাদের?
আমাদের শুরু হয়েছে সকাল দশটা থেকে, একটা পর্যন্ত চলবে।
কতক্ষণ চলবে? আপনার নাম?
আমার নাম কল্যাণ সিং। রাখি উৎসব সম্পর্কে আপনি কিছু বলুন।
উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে কবিগুরু রবীন্দ্রনাথ ভারতবর্ষের মাটিতে একটা ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। রাখি বন্ধনের মধ্য দিয়ে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান একটা ঐক্যবদ্ধ চেহারার মধ্য দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যে আন্দোলনের প্রস্তুতি নিয়েছিলেন, রাখি উৎসব তার একটা অন্যতম একটা জায়গায় পৌঁছে দিয়েছিলেন। সেই রাখি উৎসব প্রত্যেক বছর ভারতবর্ষের প্রত্যেকটা কোণে কোণে রবীন্দ্রনাথ ঠাকুরের যে রাখি উৎসব, সেই রাখি উৎসব পালন করে আসছে। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দুর্গাপুরের মাটিতে প্রত্যেকটা জায়গায় রাখি উৎসবের মধ্য দিয়ে ভ্রাতৃত্বের একটা জাগরণ আমরা তৈরি করছি।
ধন্যবাদ। আর এই এলাকার লোকদের জন্য আপনার কিছু মেসেজ?
এই এলাকার বলতে দুর্গাপুর তিন নম্বর ব্লকের সভাপতি হিসেবে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা যে উন্নয়ন, সেই উন্নয়নকে আরও ত্বরান্বিত করার আমরা প্রচেষ্টায় আছি।
ধন্যবাদ।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধান। তুমি তাই দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ।
যদি বড় প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে অদ্ভুত সে তৃণে তৃণে অর্পিল ভাষা, তৃণে তৃণে অর্পিল ভাষা, সমীরণ বন্ধন। কন্যা গো চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
Abhijit Music.
তোমার পরানো যাহা চাই।